আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার গল্পের চ্যানেল Tales in Tone. আজকের আয়োজনে থাকছে আমার লেখা একটি গল্প রক্তাক্ত উইল. গল্পটির প্রথম পর্ব উপস্থাপন করছি। শহরের এক প্রান্তে অবস্থিত শান্তিনীর বাগানবাড়িটা তার নামের সার্থকতা হারিয়েছে। এখন সেখানে শান্তির বদলে বিরাজ করছে এক থমথমে শীতল আতঙ্ক। বাড়ির মালিক প্রবীণ শিল্পপতি অশোক সান্যাল তার নিজের পড়ার ঘরে খুন হয়েছেন। ইন্সপেক্টর বর্মন কপাল থেকে ঘাম মুছে আরেকবার ক্রাইম সিনটা দেখলেন। ঘরটা ভেতর থেকে বন্ধ ছিল, জানালাগুলো সবই লোহার গ্রিল দিয়ে আটকানো। ঘরের ভেতর আসবাবপত্র প্রায় সবই ঠিকঠাক, সামান্য ধস্তাধস্তিরও কোনো চিহ্ন নেই। অশোক সান্যালের নিথর দেহটা তার প্রিয় আরাম কেদারায় পড়ে আছে। বুকের ঠিক মাঝখানে গেঁথে আছে একটি অ্যান্টিক ছোড়া। টেবিলের ওপর রাখা কফির কাপটা ঠান্ডা। স্যার, দরজা ভেঙে ঢুকতে হয়েছে, একজন সাব ইন্সপেক্টর এসে জানালো। ভেতর থেকে ছিটকিনি দেওয়া ছিল। ইন্সপেক্টর বর্মন দীর্ঘশ্বাস ফেললেন। এটা একটা ক্লাসিক লকড রুম মিস্ট্রি। খুনি কিভাবে খুন করে ঘরের ভেতরটা থেকে দরজা বন্ধ করে হাওয়া হয়ে গেল, সেটাই আসল রহস্য। এই ধরনের জটিল কেসের সমাধান করার জন্য তার কেবল একজনকেই মনে পড়ে, প্রখর রুদ্র। শহরের নামকরা প্রাইভেট ডিটেকটিভ। বয়স 40-এর কোঠায়, কিন্তু তীক্ষ্ণ দৃষ্টি আর বিশ্লেষণের ক্ষমতা দেখলে বয়স বোঝা যায় না। তার সহকারী তরুণ এবং উদ্যমী অরুণকে নিয়ে তিনি যখন শান্তিনীড়ে পৌঁছালেন, তখন সকাল গড়িয়ে দুপুর। ব্যাপারটা বেশ গোলবেলে মনে হচ্ছে প্রখরদা, অরুণ বলল। প্রখর কোনো উত্তর না দিয়ে সোজা অশোক সান্যালের পড়ার ঘরে ঢুকলেন। ইন্সপেক্টর বর্মন তাকে দেখে এগিয়ে এলেন। আসুন রুদ্র সাহেব, আপনার কথাই ভাবছিলাম। প্রখর ঘরের চারিদিকে একবার চোখ বোলালেন। তার দৃষ্টি সোজা গিয়ে পড়ল টেবিলের ওপরে রাখা একটি বইয়ের ওপর, শেক্সপিয়রের ম্যাকবেথ। বইটার একটা পাতা সামান্য ভাঁজ করা। তিনি সন্তর্পণে বইটা তুলে নিলেন, কিন্তু খুললেন না। মৃতদেহ কখন আবিষ্কৃত হয়? প্রখর শান্ত গলায় জিজ্ঞেস করলেন। সকাল 9টা নাগাদ। কাজের লোক হরিপদ বারবার ডাকাডাকি করে সাড়া না পেয়ে বাড়ির বাকিদের খবর দেয়। তারপর পুলিশ আসে, ইন্সপেক্টর বর্মন জানালেন। বাড়িতে তখন কে কে ছিল? মৃতের ছেলে বিক্রম সান্যাল, মেয়ে শর্মিলা চৌধুরী ও স্বামী ডাক্তার অনিশ চৌধুরী আর অশোকবাবুর বিজনেস ম্যানেজার দেবাশিস মিত্র। এছাড়া কাজের লোক হরিপদ তো আছেই।
বর্মন একটি তালিকা এগিয়ে দিলেন। প্রখর ঘরের বাতাসে ভেসে থাকা একটা হালকা অদ্ভুত গন্ধ পাওয়ার চেষ্টা করলেন। কফি আর রক্তের গন্ধ ছাপিয়েও অন্য একটা কিছু রয়েছে, কর্পূরের মতো, কিন্তু ঠিক কর্পূর নয়। তিনি মৃতদেহের কাছে গেলেন। বুকের ওপর গেঁথে থাকা ছোড়াটা দেখলেন। খুব দামি আর পুরনো নকশার। এই ছড়াটা কি ঘরেরই? ইন্সপেক্টর বর্মন মাথা নাড়লেন। হ্যাঁ, ওই দেওয়ালের কালেকশনে আরও কয়েকটার সাথে ঝোলানো ছিল। প্রখরের চোখ চকচক করে উঠল। তিনি দেওয়ালে ছোড়ার খালি জায়গাটা দেখলেন, তারপর আবার মৃতদেহের দিকে তাকালেন। একটা জিনিস তার খটকা লাগলো। অশোক সান্যালের ডান হাতের আঙুলগুলো তার আরামকেদারার হাতলের একটা নির্দিষ্ট জায়গায় শক্ত করে ধরা, যেন তিনি মরে যাওয়ার আগে কিছু একটা আঁকড়ে ধরতে চেয়েছিলেন। প্রখর পকেট থেকে একটা ম্যাগনিফাইং গ্লাস বের করে জায়গাটা পরীক্ষা করতে লাগলেন। অরুণ উৎসুক চোখে তাকিয়েছিল। কিছু পেলেন প্রখরদা? মনে হচ্ছে, প্রখর বললেন। হাতলের কাঠের ওপর নখের আঁচড়, কিন্তু শুধু দাগ নয়, একটা অক্ষরও খোদাই করার চেষ্টা করা হয়েছে। খুব অস্পষ্ট, কিন্তু মনে হচ্ছে ইংরেজি ডব্লিউ অক্ষর। ডব্লিউ এর মানে কি হতে পারে? Will, witness, weapon, নাকি কোনো নামের অক্ষর? ইন্সপেক্টর বর্মন বললেন, উইল নিয়ে বাড়িতে বেশ অশান্তি চলছিল। অশোকবাবু নাকি তার উইল বদলাতে চাইছিলেন। ঠিক সেই মুহূর্তে দেবাশিস মিত্র, অশোক সান্যালের ম্যানেজার, ঘরে ঢুকলেন। তার মুখে উদ্বেগ স্পষ্ট। ইন্সপেক্টর সাহেব, আমি একটা কথা বলতে চাই। কাল রাতে স্যার আমাকে ফোন করেছিলেন, খুব উত্তেজিত ছিলেন। বলছিলেন তিনি একটা বড় বিশ্বাসঘাতকতার কথা জানতে পেরেছেন এবং আজ সকালেই এর একটা বিহিত করবেন। প্রখরের কপালে একটা গভীর ভাঁজ পড়ল। তিনি দেবাশিসের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। কটায় ফোন করেছিলেন? রাত প্রায় 10:30। প্রখর ঘুরে টেবিলের দিকে গেলেন, যেখানে অশোক সান্যালের ল্যাপটপটা খোলা ছিল। তিনি অরুণকে ইশারা করলেন। ল্যাপটপটা অন করে শেষ অ্যাক্টিভিটি চেক করা হলো। প্রখরদা, এখানে শেষ যে ফাইলটা খোলা হয়েছিল সেটার নাম ফাইনাল will, এবং এটা গতকাল রাত 11:30-এ এডিট করা হয়েছে। ঘরের মধ্যে যেন একটা বোমা ফাটল। সবাই একে অপরের দিকে তাকাতে লাগলো। তার মানে অশোক সান্যাল খুন হওয়ার ঠিক আগেই তার উইল পরিবর্তন করেছিলেন। প্রখর রুদ্র মৃদু হাসলেন। রহস্যের জাল সবে বোনা শুরু হয়েছে। ডব্লিউ অক্ষরের আড়ালে লুকিয়ে থাকা সত্যিটা তাকে খুঁজে বের করতেই হবে।
প্রখর বললেন, আপাতত কাউকেই বাড়ি ছেড়ে যেতে দেওয়া যাবে না। জিজ্ঞাসাবাদটা আমিই শুরু করব। প্রথম প্রশ্নটা হবে। প্রখর একটু থেমে সবার মুখের দিকে একবার চেয়ে নিলেন। গতকাল রাতে কে কে অশোক সান্যালের সাথে দেখা করতে এসেছিলেন? প্রখর রুদ্রের শেষ প্রশ্নে ঘরের ভেতর যেন একটা হিমশীতল স্রোত বয়ে গেল। অশোক সান্যালের ছেলে বিক্রম, মেয়ে শর্মিলা ও তার স্বামী ডাক্তার অনিশ চৌধুরী একে অপরের দিকে সন্দিগ্ধ দৃষ্টিতে তাকাতে লাগল। ম্যানেজার দেবাশিস মিত্রের মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। আমি শুরু করছি বিক্রমবাবুকে দিয়ে। প্রখর শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন, কাল রাতে বাবার সাথে আপনার দেখা হয়েছিল? বিক্রম সান্যাল একটু রুক্ষ মেজাজেই উত্তর দিল, হ্যাঁ হয়েছিল। টাকা পয়সা নিয়ে কথা হচ্ছিল। বাবা আমার নতুন ব্যবসার প্রস্তাবটা কিছুতেই মানছিলেন না। কথা কাটাকাটি হয়। আমি রাগ করে নিজের ঘরে চলে আসি। তখন রাত প্রায় ৯টা। তারপর আর ঘর থেকে বেরোননি? না, বিক্রমের সংক্ষিপ্ত উত্তর। এরপর প্রখরের দৃষ্টি ঘুরল শর্মিলা আর অনিশের দিকে। আপনারা? শর্মিলা একটু গুছিয়ে নিয়ে বলল, বাবার সাথে আমার শেষ দেখা হয় সন্ধ্যাবেলায় চায়ের টেবিলে। তারপর আমরা আমাদের ঘরেই ছিলাম। বাবার শরীরটা ভালো যাচ্ছিল না, তাই উনি নিজের ঘরেই ডিনার করতে চেয়েছিলেন। ডাক্তার অনিশ চৌধুরী যোগ করলেন, আমি রাতে একবার শ্বশুরের খোঁজ নিতে গিয়েছিলাম। তখন উনি ল্যাপটপে কাজ করছিলেন। আমাকে দেখে বললেন তার কিছু জরুরি কাজ আছে। আমি বিরক্ত না করেই চলে আসি। তখন প্রায় 10:30 হবে। প্রখরের ভুরু সামান্য কুঁচকে গেল। ঠিক সেই সময়ই দেবাশিসবাবুকে উনি ফোন করেছিলেন। তিনি ম্যানেজারের দিকে তাকালেন। দেবাশিসবাবু, আপনি তো বাড়ির লাগোয়া কোয়ার্টারেই থাকেন। আজ্ঞে হ্যাঁ, স্যারের ফোন পেয়ে আমি বেশ চিন্তিত হয়ে পড়েছিলাম, কিন্তু উনি আসতে বারণ করলেন, তাই আর আসিনি। সবশেষে প্রখর বাড়ির পুরনো কাজের লোক হরিপদর দিকে তাকালেন। হরিপদ, তুমি কাল রাতে অস্বাভাবিক কিছু দেখেছিলে বা শুনেছিলে? হরিপদ ভয়ে ভয়ে বলল, বাবু, আমি তো রান্নাঘরেই ছিলাম। শুধু রাত 11টা নাগাদ একবার শর্মিলা দিদিমণিকে দোতলার বারান্দায় পায়চারি করতে দেখেছিলাম। খুব চিন্তিত দেখাচ্ছিল। কথাটা শোনা মাত্র শর্মিলা চমকে উঠল। আমি এমনি একটু হাঁটছিলাম। জিজ্ঞাসাবাদ পর্ব আপাতত শেষ করে প্রখর আর অরুণ আবার পড়ার ঘরে ফিরে এলো। অরুণ বলল, প্রখরদা, সবাই তো মোটিভ আছে, উইলটাই আসল কারণ। বিক্রমের টাকার দরকার, শর্মিলা আর অনিশও চায়। গল্পটির প্রথম পর্ব নিয়ে ছিল আজকের আয়োজন। দ্বিতীয় পর্বের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।